দলবদলের বাজারে বড় চমক, বড়সড় ধাক্কা খেতে চলেছে ইস্ট বেঙ্গল। হ্যাঁ ফ্রেন্ডস, লাল হলুদ সমর্থকদের হৃদয় কাড়া প্লেয়ারকে দলে নিতে ঝাঁপালো মুম্বাই সিটি এফসি। এমনই এক বড়সড় ট্রান্সফার আপডেট সামনে এসেছে, যা লাল হলুদ সমর্থকদের হৃদয় ভেঙে দিয়েছে। আর এই দলবদল শেষ পর্যন্ত সত্যি হলে নতুন মরশুমে শুরুর আগেই বড়সড় ধাক্কা খাবে ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের নজর কাড়া স্ট্রাইকার পিভি বিষ্ণুকে দলে নেওয়ার জন্য খোঁজখবর নিচ্ছে মুম্বাই সিটি এফসি, যা এইবারে ট্রান্সফার মার্কেটের আপাতত সবচেয়ে বড় খবর। যদিও ইস্ট বেঙ্গলের সঙ্গে বিষ্ণুর চুক্তি রয়েছে আগামী বছরের মে মাস পর্যন্ত, কিন্তু দলবদলের বাজারে সবই সম্ভব। বিষ্ণুর এজেন্ট ইনভেন্টিভ স্পোর্টসের সঙ্গে নাকি কথাবার্তা চলছে মুম্বাই সিটি এফসির। গত মরশুমে খুব একটা ভালো যায়নি মুম্বাইয়ের। দু হাজার তেইশ চব্বিশ মরশুমের আইএসএল কাপজয়ী মুম্বাই ভালো মানের একজন স্ট্রাইকার খুঁজছে। বর্তমানে তারা বড্ড বেশি ছাংতে নির্ভর, তাই তাকে যোগ্য সঙ্গ দেওয়ার জন্য বিষ্ণুর মতো ভালো মানের স্ট্রাইকারকে নিতে মরিয়া মুম্বাই সিটি এফসি। এই মুহূর্তে পিভি বিষ্ণুর মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। তেইশ বছরের এই ফুটবলার দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আইএসএলের বাইশটি ম্যাচ খেলে লাল হলুদ জার্সিতে চারটি গোল ও তিনটি অ্যাসিস্ট রয়েছে বিষ্ণুর ঝুলিতে। গোটা মরশুমে ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইনে সত্যিকারের কেউ ভালো খেলে থাকে তাহলে সেটা হলেন বিষ্ণু। তাই তাকে আদৌ ইস্টবেঙ্গল ছাড়বে কিনা সেটাই প্রশ্ন। মুম্বাই সিটি এফসি কতটা অগ্রাসীভাবে তাকে নেওয়ার জন্য ঝাঁপায় সেটার উপর নির্ভর করছে বিষ্ণুর দলবদল। তবে বিষ্ণু ইস্টবেঙ্গল ছাড়লে লাল হলুদ সমর্থকদের জন্য সত্যিই তা খুবই বেদনাদায়ক হবে। তো ফ্রেন্ডস, এইবারে দল বদলের বাজারে সত্যিই কি পিভি বিষ্ণু ইস্টবেঙ্গল ছেড়ে মুম্বাইয়ে যোগ দেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।